বিসমিল্লাহ বলে বন্ধুরা আজকে আবার একটি নতুন ধরনের রেসিপি করব বন্ধুরা। কাতলা মাছ দিয়ে কাতলা মাছের ভুনা করব বন্ধুরা। কাতলা মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন আমি কাতলা মাছটাকে আমি ভেজে শালগম দিয়ে রান্না করব, নতুন সবজি বন্ধুরা। তাই তাই মাছটাকে ভেজে আমি এক সাইড করে রাখবো। আর শালগমগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি বন্ধুরা। তারপর আমি এখন এই একটা ফ্রাই পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দর করে একটু বাদামি কালার করে নেব। তারপর বন্ধুরা আমি মশলাগুলো অ্যাড করে দেব। তাহলে তোমরা দেখতে থাকো কাতলা মাছ এবং শালগমের রেসিপি বন্ধুরা। নতুন সবজি, নতুন বছর নতুন আসতেছে, তাই আমি এই সবজিটাই প্রথম করতেছি বন্ধুরা। আর কাতলা মাছ আমার সেই রকমের কাতলা মাছের রেসিপি দেওয়া হয় নাই বন্ধুরা। তাই হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ পরিমাণ মতো এইসব দেশি পেঁয়াজ রসুন বাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এই যে দেখো এই শালগমটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শালগমটাকে সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। শালগমটা মাছ দিয়ে রান্না করলে দারুণ হয় বন্ধুরা, মাংস দিয়েও খুবই মজা হয়। তারপরেও আমি আজকে বন্ধুরা মাছ দিয়ে রান্না করব, সেই জন্যে আমি তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার এই রেসিপি। এখন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দেবো কিছুক্ষণ সেদ্ধ হবার জন্যে। তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। এখন দেখো বন্ধুরা আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দেশি মাছ, দেশি কাতলা মাছ বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখবা কত মজা হয়, কত সুস্বাদু হয়, তারপর বুঝতে পারবা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা তোমরা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই হলুদ মরিচ বন্ধুরা, আমি মরিচটা ঝালটা বন্ধুরা তোমাদের ইচ্ছা মতন, তোমরা যেরকম ঝাল খাবে ঠিক সেরকম দেবে। যদি মনে চায় একটু ঝাল বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো। আর আরগুলো আর যত মশলা আছে পরিমাণ মতো দিতে হবে। যাই হোক বন্ধুরা, তাহলে আমি সামান্য আজকে ধনিয়া পাতা বেশি নাই, কিছুটা ছিল সেটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা এখন আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ শালগমটা ভালো করে সিদ্ধ না হয়। তাই দেখো বন্ধুরা, দেখতে আমার রেসিপিটা কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ হবে সেটা বলার মতো না। একবার রান্না করলেই বুঝতে পারবে যে কত মজা হয়, কত সুস্বাদু হয়। প্রায় হয়ে আসছে বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। আবার একটু নাড়াচাড়া করে নেব, একটু ওলট পালট করে নিব, জানি মাছগুলো না ভাঙে, সেদিকেও খেয়াল রাখতে হবে বন্ধুরা।
প্রায় হয়ে আসছে। আমি লবণ দেখে নিচ্ছি বন্ধুরা, লবণ টবণ সব ঠিক মতন হয়েছে। তাহলে বন্ধুরা দেখো তোমরা আজকে আমার এই আসল এই আমার কাতলা মাছ এবং শালগমের আসল আসল রূপটা দেখো। এবং টমেটো কেটে দিয়েছি বন্ধুরা, একটা লাল টমেটো কেটে দিয়েছি। দিয়ে আমার রান্না দেখো তাহলে কেমন লাগে। তোমার যদি ভালো লাগে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরাও রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।